ইন্ডাকশন চুলার এইটা হলো পাওয়ারের অংশ। আমরা এখানে টাচ দিলে এই যে গুনায় টাচ লাগে, এই যে গুনায় সেন্সর দেওয়া আছে, গুনায় টাচ লাগে। তারপর এখানে কত ওয়াট পাওয়ার দিলেন সেটা ওঠে। এটাকে আমরা ভালোভাবে পরিষ্কার করে নিলাম। বন্ধুরা, আমরা এর পাওয়ারের কর্ডটি মিটার দিয়ে মেপে দেখেছি, এটি একটি লাইনে সংযোগ পাচ্ছে না। তো আমরা এই যে সকেটটা আছে দেখবো এই সকেটটায় কোনো সমস্যা আছে কিনা। বন্ধুরা, দেখা যাচ্ছে যে পাওয়ারের কর্ডের 2 পিন প্লাগের একটি সংযোগ বিচ্ছিন্ন এবং তারটি নষ্ট হয়ে গেছে। এজন্য আমরা পাওয়ারের 2 পিন প্লাগটি খুলে নিলাম এবং নতুন করে আবার সংযোগ করব। পাওয়ারের কর্ডটি এখান থেকে সংযোগ বিচ্ছিন্ন ছিল ওই 2 পিন প্লাগ থেকে। তো আমরা মিটার থেকে মেপে দেখলাম যে এখন ঠিক আছে। এবার যদি আমরা 2 পিন প্লাগটি ভালোভাবে আবার প্রেস করে লাগাই তাহলে হয়তো ভালোভাবে কাজ করবে। 2 পিন প্লাগটি সুন্দর করে তারের সাথে সংযোগ করে নিলাম। এরপর আমরা এটিকে আবার আগের মতো ফিটিং করে দেখব যে এটি ভালোভাবে কাজ করে কিনা। সকলকে ধন্যবাদ।